সে তো এক্সিস্টিং একটা দল, সে তো এক্সিস্টিং দল, ফ্যাসিবাদ বিরোধী আমলের সময়ে তারা যুদ্ধ করেছে, লড়াই করেছে, তো তাকে আপনি একদম মানে অস্বীকার করে ফেলে দিবেন কেন?
আপনি আপনি তো আপনি তো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছেন। আমি যেই জায়গাটায় কথা বলছি, আপনি যে না না আমি তো আমি তো সেটা নিয়ে কথা বলছি না।
তাকে আমরা বারবার বলছি এই, কিন্তু ভাই সেটা তো আসলে এস্টাবলিশ হয়নি।
আগেও বলেছি, তার আগেও বলেছি।
গুলো যখন আসছে ভাই, ভাই সেই
আর সতেরো বছরে কি বাংলাদেশের ইতিহাস? সতেরো বছরে যদি সতেরো বছর যদি আমরা গু খেয়ে থাকি, আমাদের এখনো গু খাইতে হবে?
ভাই আপনি বুকে খান নাকি, আমার টাইমটা একটু বলতে দেন। সে প্রতিবাদ
হচ্ছে।
আপনি বলুন।
করেছি, কেন করব না?
হ্যাঁ, বত্রিশ নম্বর কি আওয়ামী লীগের সম্পত্তি ছিল?
আপনারা কি আপনার আমাদেরকে মনে করছেন আমরা মুক্তিযুদ্ধে? বত্রিশ কার সম্পত্তি?
বত্রিশ কিসের সম্পত্তি?
এখানে কি এনসি এখানে কি এনসিপি ভেঙেছে?
ইতিহাসের সম্পত্তি, মুক্তিযুদ্ধের সম্পত্তি।
এখানে কি এনসিপি ভেঙেছে?
আমি যদি বলি হ্যাঁ,
সাইফ মোস্তাফিজ, একটু আসতে চাই যে ট্যাগিং এর রাজনীতি থেকে আমরা কবে বের হতে পারবো আসলে?
হ্যাঁ, এটা তো আসলে আমাদের একটা কালচারাল জায়গা তৈরি হয়ে গেছে এবং ট্যাগিং এর রাজনীতি না, ধরেন সত্যটা সত্য অনেক সময় ট্যাগ মনে হতে পারে। ধরেন আমি যেটা সেটা আমাকে বললে সেটা খারাপ লাগতেই পারে, এটা ট্যাগ সবসময় যে ট্যাগ তা কিন্তু না। তো সে জায়গা থেকে ট্যাগিং এর জায়গাটা আসলে আমার মনে হয় যে জনগণ এখানে বিচার করাটার জায়গা রাখবে, যে কারণ আওয়ামী লীগ সময় তো আসলে জনগণের সময়, আমি বলি আওয়ামী লীগের সময় তো আসলে এরকম অনেক ট্যাগ অনেককে দেওয়া হতো, জনগণ তো সব বিশ্বাস করতো না।
জনগণের আদালতে।
তো আমি যদি আমার কর্মফলের জন্য রাইট থাকি, আমি যদি আমার কর্মফলের দ্বারা মানুষের পরিবর্তনের জন্যই চেষ্টা করে থাকি, আমাকে যদি আপনি চোরও ডাকেন মানুষ তো সেটা বিশ্বাস করবে না। আপনি চোর ডাকলে কি আমি চোর হয়ে যাব? আপনি আমাকে ফ্যাসিস্টদের দালাল বললে কি আমি ফ্যাসিস্টদের দালাল হয়ে যাব? আপনি আমাকে ডাকাত বললে কি আমি ডাকাত হয়ে যাব? আবার আপনি আমাকে ভালো বললে কি আমি ভালো হয়ে যাব? তো এখানে তো ক্লিয়ার, এখানে খুব সুন্দরভাবে আমরা আমাদের ওপিনিয়নগুলো জানাচ্ছি। আমি হয়তো বা শেখ হাসিনার আইডিওলজি ধারণ করি, সে জায়গা থেকে সে জায়গাটা বলছে একজন, তো সেটা সে বলতেই পারে। তো এখন সে সেটা তার রাইট আছে, সেটা তো আমরা কেউ তো প্রশ্নবিদ্ধ করছি না। কিন্তু তার যদি তরুণদেরকে নিয়ে অনেক হতাশা থাকে, কেন হতাশা সেটা সে সে ক্লিয়ার করতে পারলো না, বারবার সেই স্বাধীনতা বিরোধী শক্তির সাথে ট্যাগ দিয়ে দিচ্ছে। তো উনি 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 কি করছে না?
আরে আমি ক্লিয়ার তো করলাম, উত্তর দিন না, উত্তর দেন না।
আপনি আপনি এনসিপির সাথে কিভাবে না আপনি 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 কিভাবে স্বাধীনতা আপনি কিভাবে স্বাধীনতা বিরোধীর সাথে ট্যাগ দিয়ে দিলেন?
পোর্ট নিয়ে পোর্ট নিয়ে করিডোর নিয়ে কোনো কথা বলেছেন? কোনো কথা বলেছেন? আহা, আমি তো ওহো হ্যাঁ, আমরা দেখেছি তো।
আপনি এটা বলেন।
আপনারা গিয়ে তো জামাত শিবিরের মঞ্চে গিয়ে তো তাদের রাজনীতির প্রশংসা করেছেন, আপনাদের নেতা করেছে। আপনারা সব কিছুতে জামাত শিবিরকে টেনে নিয়ে এসে একসাথে কথা বলছেন মঞ্চে।
জামাত জামাত শিবিরের যে রাজনীতির জায়গা, দাঁড়ান, জামাত শিবিরের যে রাজনীতির জায়গা, জামাত শিবিরকে বাংলাদেশে স্বাধীনতার পরে কারা এনেছে?
আহা, আমি সেই বিতর্কে যাব না।
না না, মানে সে তো এক্সিস্টিং একটা দল, সে তো এক্সিস্টিং দল, ফ্যাসিবাদ বিরোধী আমলের সময়ে তারা যুদ্ধ করেছে, লড়াই করেছে, তো তাকে আপনি একদম মানে অস্বীকার করে ফেলে দিবেন কেন?
আপনি আপনি তো আপনি তো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছেন। আমি যেই জায়গাটায় কথা বলছি, আপনি যে না না আমি তো আমি তো সেটা নিয়ে কথা বলছি না।
তাকে আমরা বারবার বলছি এই দলটিকে মুক্তিযুদ্ধ প্রসঙ্গে তাদের ক্লিয়ার করে আসতে হবে।
হো, আপনি একবারও একবার ফ্যাসিবাদের বিচার চাচ্ছেন, অবশ্যই চান, আমরাও চাই, আমরাও চাই।
না কিন্তু আপনি না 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 আপনি আপনি হ্যাঁ চাবো না কেন?
যুদ্ধাপরাধীর বিচার চেয়েছেন? হ্যাঁ, কোথায় চেয়েছেন বলেন?
আপনি যে নাসিরুদ্দিন পাটোয়ারীর কথা বললেন তো, আমরা তো ডে ওয়ান থেকে বলছি যে জামাতকে অবশ্যই তাদের জামাতকে অবশ্যই তাদের একাত্তরকে ক্লিয়ার করে আসতে হবে।
এই যে একদিন একদিন আগে, এর আগে, আহা, চব্বিশকে একাত্তরে রিপ্লেস করার, একাত্তরের জায়গায় চব্বিশকে রিপ্লেস করার যে চেষ্টা, মুক্তিযুদ্ধের স্মৃতি চিহ্নগুলো, যে নিদর্শনগুলো যে ভেঙে ফেলা হলো, একটা প্রতিবাদ করা হয়েছে?
কে প্রতিবাদ করেনি? কে বলছে করে নাই?
দেখান তো আমাকে। আমি বলছি, চ্যালেঞ্জ নিয়ে বললাম, কোথাও করেননি, করেননি কোথাও।
আমাদের আমাদের হ্যাঁ আমাদের আমাদের থেকে মানে আমরা অবশ্যই করেছি ভাই।
আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি।
আপনি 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 জানার আপনার মানে ভুল আছে
হ্যাঁ, আপনি বলুন,
মুক্তিযুদ্ধের
ভাই।
আপনি বলুন, বলুন,
জাদুঘর কিন্তু ভেঙে ফেলা হচ্ছে।
এগুলো নিয়ে আমরা অবশ্যই প্রতিবাদ করেছি, কেন করব না?
আপনি বলুন। হ্যাঁ, বত্রিশ নম্বর কি আওয়ামী লীগের সম্পত্তি ছিল?
আপনার কি আপনার আমাদেরকে মনে হচ্ছে আমরা মুক্তিযুদ্ধের বত্রিশ কার সম্পত্তি?
বত্রিশ কিসের সম্পত্তি?
এখানে কি এনসি এখানে কি এনসিপি ভেঙেছে?
ইতিহাসের সম্পত্তি, মুক্তিযুদ্ধের সম্পত্তি।
এখানে কি এনসিপি ভেঙেছে?
আমি যদি বলি হ্যাঁ, হাসান আব্দুল্লাহ ওই দিন পাঁচই ফেব্রুয়ারি স্ট্যাটাস দিল ফ্যাসিবাদের আতুর ঘর গুড়িয়ে দেওয়া হবে।
কিভাবে বলেন?
আপনাদের ছাত্র উপদেষ্টা দুই প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুইয়া,
আচ্ছা, বত্রিশ নম্বর বত্রিশ নম্বর কিসের সিম্বল বলেন?
আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি সিম্বল।
কিভাবে
কিভাবে মানে? আমাদের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে ওই ওই ভবন থেকে।
শেখ মুজিবের বাসা কিভাবে মুক্তিযুদ্ধের সিম্বল হলো?
শেখ মুজিবের বাসা ওইখান থেকে হয়েছে তো, ওইখান থেকে তো পরিচালিত হয়েছে নির্দেশনা।
কিভাবে ওইখান থেকে হয়েছে? সারা দেশের বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করলো, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কি বত্রিশ নম্বর বাসায় বসে বসে স্বাধীনতার ঘোষণা দিল?
কোত্থেকে হয়েছে? কোত্থেকে হয়েছে? আর শুনেন, এসব তর্ক আপনার সাথে আমি করবো না। আপনি যদি বলেন, আপনি যদি বলেন আপনি ট্যাগ দিয়ে দিয়েছেন, আহা, অবশ্যই অবশ্যই।
আপনাদের কাছে আপনাদের কাছে বত্রিশ নাম্বার আতুর ঘর, এবং এই জায়গাটাকে আপনারা এমন ভাবে এমন ভাবে সিম্বলাইজ করেছেন। শোনেন, এই জায়গাটাকে আপনারা এমন ভাবে সিম্বল, এই দায়ভার তো আপনাদের, বুঝছেন?
আচ্ছা, বলতে পারেন, বলতে পারেন ট্যাগ দিচ্ছেন না।
এই দায়ভার আপনার, আপনাদের নেতার শেখ হাসিনা, ওনাদের।
শুনেন, আমি আমি আচ্ছা আমি আসে সাইদ মুস্তাফিজ, শুনেন, আমি আপনার সাথে তর্কে যাব না, আমার তর্কে যাওয়াটা মানায়ও না।
আমি বলি কেন কেন এটা কেন এটা হয়েছে? আপনি আপনি তর্ক যায় না, আপনি পরে বলেন।
হ্যাঁ, আপনি বলুন, সমস্যা নেই।
এই এই জায়গাটা, এই বত্রিশ নম্বরের জায়গাটা তারা যেভাবে আসলে মানে ধারণ করে রাখছিল এবং যেভাবে আসলে মানে সবকিছুর ঊর্ধ্বে রেখে দিছিল, এটা মানুষের একটা তো ক্ষোভের জায়গা তৈরি হয়েছে। সতেরো বছর ধরে হাসিনা যেই পরিমাণ পাপ, যেই পরিমাণ অন্যায় করছে, যেই পরিমাণ মানুষকে গুম খুন করছে, না না আমি আমি বলছি যে
আপনি কিন্তু কথা থেকে ডাইভার্ট হয়ে গেলেন। আপনি বললেন যে কে দিয়েছে, আমি এনসিপি ভেঙেছে কেন? আমি কিন্তু কোট আনকোট বলেছি কে কে উস্কানি দিয়েছে, কে কে বলেছে ফেসবুক স্ট্যাটাসে।
আচ্ছা আমি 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 কথা বলছি
আপনি সেখান থেকে ঘুরে এখন পরে কি আসলেন, ও এটা তো ফ্যাসিবাদের দোষ, মানে আতুর ঘর।
না, এনসিপির এনসিপি তখন গঠনও হয়নি ভাই।
যাই হোক, এইসব এইসব তর্কে আমি যেতে চাই না। আহা, এনসিপি গঠন না হোক, আপনার এনসিপি নেতারা দিয়েছে তো, এখন তারা।
আপনি এনসিপি কে এনসিপি কিভাবে ইয়ে করছেন? কোনো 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 আমি বলি, কোনো ইন্ডিভিজুয়াল যদি এখন সেটা বলে, সেটা পুরো আপনি এনসিপির দায় দিতে পারেন। আর এনসিপির তখন কোনো রাজনৈতিক দল হয়নি, আগে আমি বলে নেই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
এখন সতেরো বছর ধরে যেই মানুষটা এত পাপ কাজ করলো, এত গুম খুন করলো, এত এত পরিবারকে, ভাই সবকিছুকে আপনি বিচার দিতে ইয়ে করতে পারবেন?
আপনি তার বিচার করুন, আপত্তি নেই তো। আহা, তা বলে তা বলে আপনি আপনি মুক্তিযুদ্ধের স্মৃতি স্তম্ভগুলো সব নিদর্শনগুলো ভেঙে ফেলবেন,
এত মানুষের, আপনার ফ্যামিলির আপনার ফ্যামিলির কেউ মারা গেছেন? আপনার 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 মুক্তিযুদ্ধের স্তম্ভ এটা না, বত্রিশ নম্বর মুক্তিযুদ্ধের কোনো স্তম্ভ না, এটা হচ্ছে যে ফ্যাসিবাদের একটা কারখানা।
ওটা কি? ও এটা যাই হোক, আপনার সাথে আমার তর্কে যাওয়াটা বোধহয় মানায় না, আমি যাব না, যেতে চাই না।
না সেটাই আমারও মানে না। মানে এখন শোনেন, এখন সতেরো বছর ধরে যে মানুষগুলার ফ্যামিলির সন্তানদের মারা হয়েছে, যে মানুষ এই যে শাপলার মতো ঘটনা ঘটানো হয়েছে, পিলখানার মতো ঘটনা ঘটানো হয়েছে, এই মানুষগুলোর তো একটা পুঞ্জীভূত ক্ষোভ রয়ে গেছে। sheikhhasina তো পালাই গেছে, এই ক্ষোভের জায়গাটা তারা প্রকাশ কোথায় করবে? আপনি তো সবকিছু এইভাবে আপনি আটকে রাখতে পারবেন না। সবকিছু আপনি সংবিধান দিয়ে, সবকিছু আপনি আইন দিয়ে, সবকিছু আপনি মানে আপনার মানে সিস্টেমেটিক জায়গা থেকে তো সবকিছু আপনি চিন্তাও করতে পারবেন না। পাঁচ তারিখের পরবর্তী সময় যেখানে শেখ হাসিনার মতো মানুষ এরকম মানে অপরাধ করে তার মধ্যে কোনো রকম অনুশোচনা নাই, সে হচ্ছে লাইভে এসে সে আরো বড়াই করছে যে কিভাবে সে দেশে আসবে, টুপ করে ঢুকবে, তারপরে তার যেসব মানে গুন্ডা বাহিনী যারা আছে তাদেরকে সে নির্দেশনা দিচ্ছে যে তোমরা এইভাবে এটা দখল করো, এইভাবে মিছিল করো, এটা করো, এটা করো। তো এই মানুষগুলোর তো ক্ষোভের জায়গাটা তৈরি হবে না, তো সেটাকে তখন মানে কোথায় তারা ক্ষোভটা মেটাবে?
ধন্যবাদ আপনাকে। পান্না ভাই, একটু আসতে চাই, মানে ক্ষোভ থেকেই কি বত্রিশ নাম্বার ভাঙা হলো?
হুম,
ক্ষোভ থেকে কি বত্রিশ নাম্বার ভাঙা হলো?
শুনুন, ক্ষোভ থেকে ভাঙা হয়েছে নাকি ঠান্ডা মাথা ভাঙা হয়েছে সেটা না, একটা ডিজাইন ছিল একাত্তরকে মুছে ফেলার, একাত্তরের ইতিহাস ধ্বংস করার, সেই জায়গা থেকে এটি করা হয়েছে। আমি না এই যে এই কথাগুলো বলতে গেলে এগুলো আমি পার্সোনালি আমি একই বিষয় কথা বলতে আমি নিজে একটু আমি নিজে ডিস্টার্ব ফিল করি। চোদ্দশো মানুষ হত্যাকাণ্ডের কথা বলা হলো, এই চোদ্দশো মানুষ কতদিন ধরে হয়েছে? এই সেদিন সেদিনও এই মানে একটা ফর্মাল বেঞ্চে আমাদের একজন শীর্ষ আইনবি আইনজীবী, রাষ্ট্রপক্ষের শীর্ষ আইনজীবী, তিনি বলছেন চোদ্দশো মানুষ পাঁচ আগস্ট পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন, তারা আবার বলছি, তারা সেপ্টেম্বর পর্যন্ত তদন্ত করতে চেয়েছিল, সরকারের আপত্তির মুখে তারা পনেরোই আগস্ট পর্যন্ত করলো। চব্বিশের পনেরোই আগস্ট চব্বিশের পনেরোই আগস্ট তারা একটা পরিসংখ্যান দিল যে চোদ্দশো মানুষকে হত্যা করা হয়েছে। পাঁচ আগস্টের পর কি আওয়ামী লীগ ছিল? এবং সরকার যেখানে আটশো বত্রিশ জনের হিসাব দিয়েছে পাঁচ আগস্ট পর্যন্ত যে আটশো বত্রিশ জনকে হত্যা করা হয়েছে বা নিহত হয়েছে, তাহলে এই চোদ্দশোকে ওই পাঁচই আগস্ট পর্যন্ত চালিয়ে দেওয়া হচ্ছে কেন? এবং গণহত্যা, গণহত্যার মানে ডেফিনেশনটা কি? আমি এই গণহত্যাকে আমি একাত্তরের সঙ্গে মিলাবো? আমার এত বড় দুঃসাহস, একটা জনযুদ্ধ, নয় মাসের একটা সশস্ত্র সংগ্রাম, সেটির সঙ্গে আমি চব্বিশ আন্দোলনকে মিলাবো? অবশ্যই চব্বিশ আন্দোলন ছিল, একটা অভ্যুত্থান হয়েছে, কিন্তু আমি বলি এটা আপনি বলেন সমস্যা নেই, এটা মিলানো হয়েছে।
আচ্ছা, এটা কে মিলাচ্ছে ভাই? না, আপনারা বারবার চব্বিশের সাথে একাত্তরকে কেন মিলাচ্ছেন?
আপনি আপনি আমি মিলাবো কেন?
এটা তো আপনি মিলাচ্ছেন, তা আপনি তো এই পয়েন্টটা দিচ্ছেন।
আমি কেন মিলাবো? তা আপনারা মিলাচ্ছেন মিলাচ্ছেন যে একাত্তর, আহা, এটা আপনি এখন বলেননি, এর আগে বলেছেন, এর আগে বল,
কখন বললাম আমরা? কখন বললাম একাত্তরের সাথে আমরা? আমি তো নিজে অন লাইভ তো আমি ক্লিয়ার করেছি যে একাত্তরের সাথে তো আমি কখনো চব্বিশের কেউ কম্পেয়ার করিনি।
এটা এটা এখন বলছেন না, না আমরা কেন বলবো?
এটা আপনারা বলছেন ভাই, আপনি বলছেন স্পেসিফিক্যালি।
আপনাদের অসংখ্য বক্তব্য বিবৃতি আছে, সেগুলো অবশ্য দেখাবো, অবশ্য দেখাবো।
কোথায় আপনাকে দেখান যে একাত্তরের সাথে আমরা চব্বিশকে মিলাচ্ছি, দেখান বলেন।
কোথায় আমাকে সময় দিন, আমি আমি আমাকে না না মিথ্যা আমি বলছি, এই যে ট্যাগ দিচ্ছেন না, আমি আসলে আমি আমি তাদের সাথে কথা বলছি না।
এরকম ভুলভাল মিথ্যা কথা কেন প্রচার করেন? আপনার তো সাংবাদিকতার যে পরিচয়টা, সব কথা খালি ট্যাগ ট্যাগ কেন করেন ভাই? ভাই আপনারা সত্যটা বলেন, কথা বলে বারবার খালি ট্যাগ ট্যাগ করছেন।
আপনি আপনি অনেক ধরনের অপশব্দ ইউজ করেছেন, আপনি অনেক ধরনের অপশব্দ, আপনাকে আমি পার্সোনালি অ্যাটাক করিনি, আপনাকে পার্সোনালি আমি একবারের জন্য অ্যাটাক করেন সাইদ।
আমি আপনাকে কখন পার্সোনালি অ্যাটাক করছি? আপনি বারবার হচ্ছে যে জুলাই জুলাই
আপনি সাংবাদিক সমাজ, আপনি সাংবাদিক নিয়ে প্রশ্ন তুলছেন, আপনি
আপনি অপ
গণঅভ্যুত্থানকে আপনি ছোট করছেন,
আওয়ামী লীগের sheikhhasina কে ফিরিয়ে
অপসাংবাদিকতার কথাটা উল্লেখ
আপনি জুলাই যারা শহীদ হয়েছেন তাদেরকে
আনতে পারলে কথা বলছেন,
করেছেন যে জনাব সাইফ মোস্তাফিজ।
নিয়ে ছোট করছেন, আপনি এই রাইট আপনাকে কে দিয়েছে?
তাদের কোথায় ছোট করলাম? তাদের কোথায় ছোট করলাম?
আপনি তাদেরকে ছোট করছেন কেন?
কোথায় ছোট করলাম?
আর আমরা কখন তাদেরকে একাত্তরের সাথে মিলাচ্ছি?
কি বলে এরা?
না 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 না, আমার মনে হয় যে আমার মনে হয় যে আমরা ওয়ান টু ওয়ান বিতর্কে না গিয়ে যার যার বক্তব্য বলি, মানুষকে বেছে নিতে দেই।
এরা কি বলে? আমি কোথায় ছোট করলাম? চব্বিশে যারা নিহত হয়েছেন, এটা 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 এইভাবে এইভাবে।
হ্যাঁ অবশ্যই, যে এমন
আমি একটু দুঃখই প্রকাশ করি, কারণ ওইটা আমার খুবই আবেগের জায়গা। আমি জীবনে কখনো এইভাবে আক্রান্ত হই নাই। ফলে যখন আমি মিথ্যা কিছুতে আক্রান্ত হই, আমি আসলেই আহত বোধ করি। এবং আমি আসলে আমার সারা জীবন যাদের কাছে গিয়েছি, আমি কখনো দল বেছে যাই নাই, আমি কখনো চিন্তা করি নাই যে কে কোন দলের। ফলে যখন এইভাবে ট্যাগড হয়, একজন মানুষ আহত হতে পারেন। এটা আসলে আসলে কারো কিছু আসে যায় না। এবং কেউ কি চোর বললে চোর হয়ে গেল? এখন তাহলে কি কাউকে স্বৈরাচার বললে স্বৈরাচার হয়ে গেল? তাহলে আপনি বিচার করছেন কিভাবে? সাক্ষ্য প্রমাণ লাগবে, প্রমাণ করতে হবে। তারপর তো প্রমাণবিহীনভাবে কারো কথা পছন্দ না হলেই কি তাকে আমি আক্রমণ করতে পারি এইভাবে যে সেটা ব্যক্তিগত আক্রমণ? আমি কথাটা টেনে নিয়েছি কেন? আমি আমেরিকাতে গিয়েছিলাম, ওদের যে এভিয়েশন মিউজিয়াম আছে সেটা দেখতে। সেখানে গিয়ে দেখলাম যে ভিয়েতকং গেরিলাদের যে জুতা এবং হোচিমিন সাহেবের যে জুতা সেটা ওখানে আছে, এবং সেখানে ব্যারন ফন রিক্টোফেনের একটা মূর্তি আছে, যিনি রেড ব্যারন। রেড ব্যারন কে? একজন এইস পাইলট। তিনি কি করেছিলেন? তিনি মিত্রপক্ষের বিমান ভূপাতিত করেছিলেন, এবং একটা না অনেকগুলি। তার একটা মূর্তি আছে। তা আমি জাদুঘরের কিউরেটরের সাথে দেখা করলাম, করে বললাম যে যারা তোমাদেরকে মেরেছে এবং যাদের কাছে তোমরা পরাজিত হয়েছো, সে ভিয়েতনামের জুতা রেখেছো। সে বলেছে যে সভ্যতার জায়গায় এটা, যে আমরা শত্রুরও যে জায়গাটাতে সে রেসপেক্ট পেতে পারে সেটাকে রেসপেক্ট করি। এবং এই জুতা রেখেছি এই জন্য দেখানোর জন্য যে দেখো একটা কমিটেড ফোর্স কি করে এই জুতা পরে তোমাদেরকে হারাতে পারে। গাড়ির টায়ার আছে না, সেই টায়ার কেটে তৈরি করা জুতা। এরকম জুতা আমরা ছোটবেলায় দেখেছি, আমাদের বাংলাদেশেও তৈরি হতো, এখন আর লাগে না, আমাদের অর্থনৈতিক উন্নতি হয়েছে। এবং আমি ওই রিক্টোফেন, যাকে রেড ব্যারন বলে, তার মূর্তিটা এত সুন্দর, হ্যান্ডসাম একটা লোক। আমি বললাম যে এই মূর্তিটা তোমরা রেখেছো, এতগুলি পাইলট মেরেছে সে। বলে যে এটা তার দক্ষতা, তুমি যদি একটা ফুটবল খেলায় কেউ গোল করলে তাকে স্মরণ করো, তাহলে এইরকম একজন পাইলট তাকে এভিয়েশন মিউজিয়ামে রাখতে হবে।
জি একটু ছোট করে জানতে চাচ্ছি, অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি আমরা।
এখন এখন আমাকে বলেন যে আমাদের মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত প্রতিটি জায়গায় আমাদের মুক্তিযুদ্ধের অংশ, ওইখানে কে বাস করেছেন কে করেন নাই that is unimportant.
জি
কি ঘটনা সেটাকে ঘিরে ঘটে ঘটেছে সেটা গুরুত্বপূর্ণ। আপনি ব্যক্তির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে পারেন, আপনি কখনোই একটা ভবনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে পারেন না। তাহলে তো ভারত অধিকার করেছিল মুঘলরা, সেজন্য তাজমহল ভেঙে ফেলা দরকার, এবং শাহজাহান রাষ্ট্রীয় কোষাগার শূন্য করে তাজমহল বানিয়েছিল, তাহলে তাজমহল গুঁড়া করা দরকার। এই ধরনের যুক্তি কারা দেয়? তারা দেয় যারা মনে করেন নিচে মন্দির আছে এই কথা বলে মসজিদ ভাঙতে যায়, আর আরেক দল লোক নিচে মসজিদ আছে বলে মন্দির ভাঙতে যায়। এই ধরনের যুক্তি তো তারা দিবে। আমরা কোন যুক্তি দিব? আমরা যুক্তি দিব এই দেশের ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত সবকিছুকে আমরা স্মরণ করব, ভালো এবং মন্দ দুইটাই স্মরণ করব, এবং মন্দকেও আমাদের সামনে রাখবো যাতে মন্দকেও আমরা চিনতে পারি, ভালোকেও আমরা চিনতে পারি। আমি আপনাকে আরেকটা ছোট্ট উদাহরণ দিই।
আপনি ইংল্যান্ডে যাবেন, আপনি ইংল্যান্ডে গেলে বেকার স্ট্রিটে যাবেন, সেখানে গেলে আপনি একটা বাড়ি পাবেন, এটা নাকি শার্লক হোমসের বাড়ি। শার্লক হোমস বলে কোনো কিছুর অস্তিত্ব নাই, একটা মিথ্যা, একটা একটা ভুল চরিত্র, মানে ভুল চরিত্র বলবো না, একটা কাল্পনিক চরিত্র।
কাল্পনিক চরিত্র
কিন্তু তারপরেও শার্লক হোমসের বাড়ি আছে। কেন বলেন তো? কারণ ওই সাহিত্য তাদের সাহিত্যকর্মের অংশ। Arthur Conan Doyle, Sherlock Holmes, Moriarty এবং ওয়াটসন, এটা তাদের সাহিত্যকর্মের অংশ, ইংরেজ ইংরেজদের সাহিত্যের। মরিয়ার্টি কে? মরিয়ার্টি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর ভিলেন, যে শার্লক হোমসের সাথে লড়াই করতে করতে শার্লক হোমস এবং মরিয়ার্টি মারা যায়। কিন্তু ওইখানে মরিয়ার্টির একটা মূর্তি আছে ওই শার্লক হোমসের বাড়ির মধ্যে। ভাই, জুলাই সনদ স্বাক্ষর করে সভ্য হলাম, এটা প্রধান উপদেষ্টা যতই বলেন, সভ্যতা এইভাবে আসে না। সভ্যতা আসে যখন আমেরিকার মিউজিয়ামে হোচিমিনের জুতা থাকে, এবং ওই আমেরিকাতে আমাদের প্রধান উপদেষ্টা পড়াশোনা করেছেন। আমি একটা ছোট্ট প্রশ্ন করবো, আমি একটা রিল দেখেছি, স্বাধীনতা যুদ্ধের সময় তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য অনেক অর্থ সংগ্রহ করেছিলেন। কার নাম দিয়ে অর্থ সংগ্রহ করেছিলেন? কার কথা বলেছিলেন? কেন অর্থ সংগ্রহ করেছিলেন? ওইখানে কার কথা বলেছিলেন যে কে নেতা আর কে নেতা না? আমরা ইতিহাস বিকৃতকারী প্রত্যেককে অপছন্দ করি। ইতিহাস লিখতে হবে ইতিহাসের মতো করে, ইতিহাসকে স্মরণ করতে হবে ইতিহাসের মতো করে। ইতিহাস হবে নৈর্ব্যক্তিক এবং নিরপেক্ষ। ইতিহাসে ভালো এবং মন্দ পাশাপাশি থাকবে। ইতিহাসে যদি লেখা থাকে যে হিরোশিমাতে পারমাণবিক বোমা বিস্ফোরিত হয়েছে, তাহলে ইতিহাসে ইনোলা গিয়ে লেখা থাকতে হবে, ইতিহাসে লিটল বয় লেখা থাকতে হবে, ইতিহাসে লেখা থাকতে হবে কে এই বোমা বর্ষণের নির্দেশ দিয়েছিলেন। ইতিহাসে স্মরণ করতে হবে এই ঘটনাকে নিরপেক্ষভাবে। ইতিহাসে স্মরণ করতে হবে কামাল আতাতুর্ক যতই আতাতুর্ক হয়ে থাকেন, তিনি আর্মেনীয়দের হত্যার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই জন্য কামাল আতাতুর্ককে কালকে থেকে তুরস্কে ভেঙে চুরে সমান করে দিতে হবে না তার বাড়ি।
জি, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে, আপনাদের তিনজনকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান।
আমাকে আমাকে একটা মিনিট দেন, আমি একটু বলি।
জি, একটু ছোট করে জানতে চাচ্ছি।
এই যে ইতিহাস যে স্মরণ করার কথা মানে তুষার ভাই বললেন, পান্না ভাইয়েরা বললেন, সতেরো বছর ধরে এই ইতিহাসটাকে যে সবার স্মরণ করা উচিত, সবার মাধ্যমে রাখা উচিত, যার যেখানে যতটুকু ভূমিকা সেটা উচ্চারণ করা উচিত, বলা উচিত, এটা এস্টাবলিশ করা উচিত ছিল। এই সময় তারা বলছে, অবশ্যই এটাকে আমি সাপোর্ট করি, কিন্তু এই ইতিহাসটা এই কিন্তু ভাই সেটা তো আসলে এস্টাবলিশ হয়নি।
আমরা সতেরো বছর আগেও বলেছি, তার আগেও বলেছি,
হয়েছে কি?
না হইলে সেটা কাজ না।
হয়নি, সেটা আমাদের দায়িত্ব না।
সেটা তো হয় নাই ভাই, হয় নাই।
আমরা তখনও বলেছি, এখনো বলছি, আমরা তখনও বলেছি, এখনো বলছি।
তো সে সেই জায়গা সেই জায়গা থেকে এই অ্যাকশনস গুলো যখন আসছে ভাই, ভাই সেই
আর সতেরো বছরে কি বাংলাদেশের ইতিহাস? সতেরো বছরে যদি আমরা সতেরো বছর যদি আমরা গু খেয়ে থাকি, আমাদের এখনো গু খাইতে হবে।
ভাই আপনি বুকে খান নাকি, আমার টাইমটা একটু বলতে দেন। সেটা হচ্ছে যে এই সতেরো বছর ধরে আমরা যতটুকু দেখেছি সেখানে এরকম বয়ান, এরকম জায়গাগুলো এস্টাবলিশও করতে পারেনি তারা। কিছু কিছু জায়গায় হ্যাঁ, তুষার ভাইয়ের মতো যারা সাংবাদিকরা যারা আছেন তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কথা বলেছেন, সেটা আমরা দেখেছি। কিন্তু বড় আকারে যে একটা পরিবর্তনের জায়গা ছিল ইতিহাসে, যেভাবে আওয়ামী লীগ নিজেদের একটা ন্যারেটিভ দিয়ে পুরো মুক্তিযুদ্ধ, পুরো ইতিহাসটা তাদের দখলে করে নিয়েছিল, সেই জায়গাটা কিন্তু সে প্লিজ প্লিজ, সেই জায়গা সেই জায়গাটা সেই জায়গাটা কিন্তু তারা তারা কিন্তু ভাঙতে পারেনি।
তার বিরুদ্ধে কথা বলেছি, কথা বলেছি মোস্তাফিজ কথা বলেছি, এগুলো এগুলো এক্সাম্পল নিয়ে এসে কথা বলতে হবে।
বিএনপিকে পুরোপুরি একটা সময় আমাদের মনে হচ্ছিল যে মানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হচ্ছে যে আস্তে আস্তে এই ইয়া মানে খুনি, তারপরে পাকিস্তানি দোসর এরকম কিন্তু বানিয়ে ফেলা হচ্ছিল। মানে যত মানে একটা টার্ম করে যেত, একটা টার্ম করে আমরা দেখতাম যে তাদেরকে একদম পুরো মুছে ফেলা হতো। তো এই ট্রেডিশনাল প্র্যাকটিস এই জায়গাগুলো তো মানে এই বুদ্ধিজীবী, সিভিল সোসাইটি তারা থেকেও তো এই বয়ানগুলো উৎপাদন করতে পেরেছে। তার কিছু ফলাফল তো এখন আমাদেরকে দেখতে হবে বা ভোগ করতেই হবে।
জি,
কিন্তু তারপরেও আমরা মনে করি যে আমরা ইতিহাসে যার যেখানে যতটুকু ভূমিকা সেই জায়গাটা আমরা নিশ্চিত করতে চাই, সেই জায়গাটা।
ধন্যবাদ।